আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আপনারা সবাই সুস্থ আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল সম্পর্কে। দাবানলের লেলিহান শিখায় ফুটছে হলিউড তারকাদের নগর হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলেস। আল্লাহর গজব এই দাবানলের ভয়াবহতা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্যালিফোর্নিয়া। এই ভয়াবহতার কারণ কি? কিসের প্রতিশোধ নিচ্ছে আল্লাহ তাআলা যুক্তরাজ্য থেকে? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে মনে হচ্ছে এ যেন কোনো হলিউড হরর মুভির ভয়াবহ সেট কিংবা কোনো যুদ্ধক্ষেত্র। চারিদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন, আকাশে কুণ্ডলি পাকিয়ে ছড়িয়ে পড়েছে ধোঁয়া, রাস্তার ধারে ধ্বংসস্তূপের মতো পড়ে রয়েছে হাজারো গাড়ি আর পড়ে ছাই কোটি কোটি টাকার বাড়ি। এখনও অবধি বারো হাজার একর জমি জুড়ে ছড়িয়ে পড়েছে এই আগুন। ওইদিকে আবার কোথাও শহর জ্বলছে কেনে ফায়ার নামক দাবানল কিংবা ইটন ফায়ার নামক দাবানলের বিধ্বংসী আগুনই। তবে সবথেকে দানবিক আগুনটি লেগেছে লস অ্যাঞ্জেলেসের একটি অত্যন্ত দামি বিত্তবান এলাকায়, যার নাম প্যাসিফিক প্যালিসাডস। পুরো এলাকায় আজ ধ্বংসস্তূপে পরিণত। এই এলাকায় প্রায় প্রতিটি বাড়ির মূল্য কোটি টাকার উপরে। পৃথিবীর বিখ্যাত হলিউড হিলস, মেলিবুর মতো অতি নামি দামি জায়গাগুলিও আগুনে জ্বলছে। সাধারণ মানুষ থেকে শুরু করে হলিউডের নামি দামি তারকারা প্রায় সবাই আজ এই বিধ্বংসী আগুনে সর্বহারা, ঘরছাড়া হচ্ছেন হাজার হাজার মানুষ। তবে এই বিধ্বংসী আগুন সাধারণ মানুষের কাছে কিসের প্রশ্নচিহ্ন তুলেছে? আসলে আল্লাহ তাআলা নারাজ হলে সত্যি মানুষের কিছুই করার থাকে না। দুই হাজার তেইশ সালে ইসরায়েল বিমান হামলায় নিহত হওয়া এক চিকিৎসকের লিখে যাওয়া শেষ বার্তাটুকু পড়তে গিয়ে জাতিসংঘে কান্নায় ভেঙে পড়েছিলেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর, যে কান্না আরও একবার কাঁপিয়ে দিয়েছিল সারা বিশ্বকে। হৃদয় বিদারক দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে তখন থেকে পঁয়তাল্লিশ হাজার ছয়শত আটান্ন জনকে হত্যা করেছে তারা। আহত হয়েছেন এক লাখ আট হাজার পাঁচশত তিরাশি জনেরও বেশি। হতাহত ব্যক্তিদের মধ্যে অধিকাংশই শিশু ও নারী। বিশেষজ্ঞরা মনে করেন গাজায় প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি। নেতানিয়াহু বাহিনীকে শত কোটি টাকার নানা রকম অস্ত্র দিয়ে গাজার বিরুদ্ধে আরও শক্তিশালী করে তুলেছে যুক্তরাষ্ট্র। গত পাঁচই জানুয়ারি বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনগুলো বলেছে আরও চারশত কোটি ডলারের অস্ত্র দিচ্ছে বাইডেন প্রশাসন। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের এই নৃশংসতার জন্য শত কোটি অস্ত্র দিচ্ছে যে রাষ্ট্রটি, তারই অন্তর্ভুক্ত লস অ্যাঞ্জেলেস। নয় জানুয়ারি থেকে অবিরত জ্বলছে ভয়াবহ প্রাকৃতিক দাবানলে এ যেন গাজার প্রতি নৃশংসতারই জবাব দিচ্ছে আল্লাহ তাআলা। ইউএসএ নির্বাচন চলাকালীন সময়ে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করা সম্ভব। আর কয়েকদিনের মধ্যেই জো বাইডেনের মেয়াদ শেষ হচ্ছে। আগামী বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্ষমতায় গেলে গাজা যুদ্ধ বন্ধের উদ্যোগ নেবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই যুক্তরাষ্ট্রের প্রতি ভয়াবহ গজব মহান রব্বুল আলামিন কিসের প্রতিশোধ নিতে যাচ্ছে? কমেন্টে জানিয়ে দিন।